কোন হাটে? হ্যাঁ, এটা এটা কোন জায়গা? এটাও তো রৌমারী। ও, এই rowmari ghat। Travel with Shafiqul আজকে চলে এসেছে রৌমারী ফেরিঘাট। আজকে আমার ভ্রমণ সঙ্গী আমার কাকা এবং আমার বন্ধুর, সে রাজশাহী থেকে এসেছে। আমরা এই যে রৌমারী ফেরিঘাট, ফেরি কদম, আজকে আমরা রৌমারী ফেরিঘাট। রৌমারীতে কিন্তু দুটা ফেরি আছে, একটা হচ্ছে ফেরি কুঞ্জ, একটা হচ্ছে ফেরি কদম। ফেরি কুঞ্জ বর্তমানে চিলমারির দিকে, আর আমি আছি রৌমারীর দিকে। আজকে এই ব্লগে আমরা দেখাবো রৌমারী থেকে চিলমারির পুরা নৌ ভ্রমণ। আমাদের সাথে থাকো। Travel With Shafiqul চলে এসেছে রৌমারী নৌবন্দর। আজ আমার ভ্রমণ সঙ্গী আমার আঙ্কেল। আঙ্কেল হচ্ছে রৌমারীর রৌমারীর বাসিন্দা, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, আমার রুমমেটের চাচা। ওই সুবাদে রৌমারী ফেরিঘাট ঘুরতে আসা। আজ আমি তোমাদের এক্সপ্লোর করব রৌমারী ফেরিঘাট। আমরা যদি একটু খেয়াল করি, এটা হচ্ছে রৌমারী ফেরি ফেরিঘাটের প্লাটুন বলে, প্লাটুন। নৌকা চলাচল করার জন্য কত সুন্দর ব্যবস্থা এখানে। অনেক সকাল সকাল চলে আসলাম শুধু তোমাদেরকে দেখানোর জন্য। এই কাঠের উপর দিয়ে, এই কাঠগুলো কিন্তু অনেক মজবুত, অনেক মজবুত। এই কাঠের উপর দিয়ে আমাদেরকে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর বিআইডব্লিউটি বিআইডব্লিউটিএ রৌমারী নৌবন্দর কখন কখন যাতায়াত করে তার একটা চার্ট দেওয়া আছে। রৌমারী, চিলমারী, কুড়িগ্রাম। তার মানে রৌমারী নৌবন্দর থেকে রৌমারী, চিলমারী, কুড়িগ্রাম যাতায়াত করে। আমরা একটু দেখে নেই এবং এর ডেসক্রিপশন ভিডিও বক্সে দেওয়া থাকবে। রৌমারী থেকে চিলমারী সকাল ছয়টা তিরিশ থেকে নৌকা চলাচল শুরু হয়, বিকাল চারটা তিরিশ পর্যন্ত। আর রৌমারী থেকে কুড়িগ্রাম সকাল সাতটা তিরিশ থেকে শুরু করে দুপুর একটা পর্যন্ত। এইভাবে এর ডেসক্রিপশনটা দেওয়া থাকবে। আমরা যদি একটু খেয়াল করি, এত সুন্দর দৃশ্য। আল্লাহ তাআলা আসলে বাংলাদেশকে অনেক সুন্দর করে সাজিয়েছে, অনেক প্রকৃতির উপাদান দিছেন এখানে।
আমরা ফেরি আলী কদম, পানি স্বল্পতার কারণে দীর্ঘদিন বন্ধ ছিল এই ফেরি চলাচল। এখন এখান থেকে ফেরি চলাচল করে, তার সাথে নৌকাও আছে। এই নৌকায় এই নৌকাগুলোতে কিন্তু লোকজন যাতায়াত করে। ঘড়ির কাঁটা সাড়ে পাঁচটা। শুধু সকাল সকাল আসা হইল রৌমারী নৌবন্দরের সকালের দৃশ্য দেখানোর জন্য। এই যে আমরা যদি দেখি সবাই দোকানপাট খুলছে মাত্র, এই যে মাত্র খুলছে, এখনো দোকানপাট ওইভাবে পুরোপুরি খোলা শুরু হয় নাই। এখানে ফজরের নামাজের পর থেকেই সকাল শুরু হয়। শহরে যেটা কম বেশি ভাবা যায় না, এখানকার মুক্ত হাওয়া, মুক্ত বাতাস, মুক্ত প্রকৃতি, বিশুদ্ধ পানি, সবই নির্মল, মানুষগুলোও কিন্তু নির্মল। এই হচ্ছে রৌমারী নদীবন্দর। এটি হচ্ছে ব্রহ্মপুত্র নদ, এটি হচ্ছে ব্রহ্মপুত্র নদ। আমরা যদি একটু খেয়াল করি এখানে দেখতে পারবো এনসিপি পাঁচশো উনসত্তর, বাংলাদেশ অভ্যন্তরীণ লঞ্চ ঘাট। লঞ্চ ঘাটের এখানে মানুষের বসবাস করার জন্য বা যাত্রী সাধারণের সুবিধার জন্য আমাদের কিন্তু এই যে ক্যাবিনের ব্যবস্থাও আছে। এটি হচ্ছে লঞ্চ ঘাটের ক্যাবিন। এখন যাত্রী শূন্য, কিছুক্ষণের মধ্যেই এই ক্যাবিন লোকের লোকারণ্য হয়ে যাবে।
চাচার কথা।
এটি হচ্ছে ক্যাবিন। এটা কিন্তু সবগুলো কিন্তু ভাসমান পানির উপরে। এই যে ক্যাবিন, এটা হচ্ছে এখানে ক্যাবিন আছে দুইটা, একটা আছে হচ্ছে পুরুষ ক্যাবিন, এই যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে এইটা হচ্ছে পুরুষ ক্যাবিন, আর একটা সেম ক্যাবিন আছে, এটা হচ্ছে মহিলা ক্যাবিন। আমরা যদি একটু খেয়াল করি, এটা হচ্ছে মহিলা ক্যাবিন। বাথরুম আছে দুইটা আলাদা আলাদা, মহিলাদের জন্য মহিলা আর পুরুষদের জন্য পুরুষ। এই যে মহিলাদের ক্যাবিনে লোক কম বসে বিধায় এটার কিন্তু স্পেসও কম।
আব্বা বলেন। না, আমি
আমরা যদি একটু খেয়াল করি, আমরা যদি একটু খেয়াল করি, এখানে এই যে ছোট ছোট বল্টুর মতো যেগুলো দেখতে পাচ্ছি, এগুলাতে কিন্তু নৌকা বাধাই করে রাখে। নৌকা আসার পর এগুলাতে নৌকা বাধাই করে রাখে। সকালবেলা নির্মল প্রকৃতি, নির্মল হাওয়া, নির্মল বাতাস, এর সাথে নদীর স্নিগ্ধতা সব একাকার হয়ে গেছে। এই যে নৌকা, নৌকাগুলো কিন্তু অনেক বড় বড়, অনেক বড় বড় নৌকা।
এখানে স্টাফদের বসার জন্য স্টাফ কেবিনও আছে।
ওই জমা দিল, ওই লেখালেখি করতেই অত রাত হয়ে গেছে, আমরা তো কমপ্লিট করে নিছি। ও টাকাটা।
সবাই সকালের প্রস্তুতি নিচ্ছে, সবাই সকালের প্রস্তুতি নিচ্ছে। এরপরে আমরা যাব আলীকদম ফেরিতে।
ক্যাম্পাস একবারে ভারতের সীমানা এবং নদীর এরকম
আমরা যদি আমার চাচাকে একটু জিজ্ঞাসা করি
ওখান থেকে ভারতের সবকিছু দেখা যায়।
এই ফেরিঘাট সম্পর্কে, যদি আমি আমার চাচাকে জিজ্ঞাসা করি, তো চাচা এই ফেরিঘাটের উৎপত্তি অথবা সুযোগ সুবিধা গুলো যদি একটু আমাকে বলতেন, অথবা যারা যাত্রী যাতায়াত করে অথবা কি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমাদের এই ফেরিঘাট হওয়াতে আমাদের এই অঞ্চলের কুড়িগ্রাম, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী এলাকার যত যানবাহন মাল নিয়ে ট্রাক, বিভিন্ন যানবাহন নিয়ে এখান থেকে ফেরিঘাট দিয়ে পার হয়ে রৌমারী হয়ে জামালপুর, ময়মনসিংহ, সিলেট এবং এখান থেকে ঢাকাও পর্যন্ত চলে যায়, বুঝলেন? তো আমাদের এখানে এলাকার জন্য অনেক সুবিধা হয়েছে। এই ফেরিঘাটটা আমাদের প্রাক্তন এমপি জাকির হোসেন, উনি এই ফেরিঘাটটা এখানে আমাদেরকে উপহার দিয়েছেন। তো আমরা এটা বেশ অনেক সুবিধা পাইছি এবং এলাকার বাসীর জন্য অনেক সুযোগ সুবিধা হয়েছে। কিন্তু এই ফেরিঘাটটা চিলমারী যেতে আমাদের একটু সময় লাগে, যেহেতু নদীতে পানি একটু কম হয়ে যায়।
আমরা দেখতেছি এত পানি, আপনি কোথাও পানি কম,
ওই আপনার এই গ্রীষ্ম গ্রীষ্ম বয়স সময় পানি কমে যায়, নদীতে পানি খুব, হ্যাঁ।
আমরা তো পানি পানি খালি দেখতেছি। বেশি পানি কমে যায়, চর চর বেশি পড়ে।
এবার যেমন এবার দুই তিন মাস পানি ফেরি বন্ধ ছিল পানির পানির কারণে।
আহ
তো এখন আবার পানি বাড়ছে, তো এই কারণে এখন আবার চালু হয়েছে, এই মানে এক মাস হয় চালু হয়েছে।
চলেন তাহলে আমরা একটু, আমাকে একটু ফেরিঘাটটা ফেরিটা একটু এক্সপ্লোর করবেন।
হ্যাঁ যাবো, ওইখানে যাবো। এদিকে দেখছেন নৌকাগুলো ছবি তুলছেন?
হ্যাঁ যাবো, ওইদিকে যাবো, একটু ফেরিটা নিয়ে আসি, চলেন।
আচ্ছা, এদিকটা আগে আসতেন।
আচ্ছা চলেন যাই, ওইদিকে যাই তাহলে।
হ্যাঁ,
ওই ওই ঘাটের নৌকাগুলো কোন দিকে যায় কাকা?
ওই একই ঘাট, এখানে জায়গা হয় না, আর এখানে রিস্ক, এই জন্য ওইখানে নিরাপদ নিরাপত্তার জন্য ওইখানে
ওই একই ঘাট। ও, আমরা এখন এই নৌকা ঘাটের নৌকা ঘাটের আহ নৌকাগুলার একটু দেখে আসি, নৌকাগুলোর ভিতরে অবস্থা, ভিতরে কিভাবে থাকে, এবং আমরা সাড়ে ছটার নৌকাটাও কভার করব।
আপনার বিশাল বিশাল ওইখানে ভিতর নিয়ে রাখছে ওইদিকে অনেক।
এই যে সকাল সকাল নৌকার মাঝে নৌকাকে সাজাচ্ছে, সাজানো বলতে প্রস্তুতি নিচ্ছে। যতদূর সম্ভব আহ সাড়ে ছটার দিকে যাবে নাকি এই নৌকাটা?
মানে এটা যাবে না, আরেকটা যাবে যাবে এই যে এখানে আরেকটি আছে।
হ্যাঁ, এই যে নৌকা ছেড়ে দিল, ঘাট থেকে চলে গেল। যাত্রী নাই কিন্তু, পার্কিং করবে, আমরা বাংলা ভাষায় যেটাকে বলি পার্কিং করবে, সেই পার্কিং করবে এখানে।
মানে যে নৌকাটা যাবে ওই নৌকাটা এখানে পার্কিং করবে এখানে।
পার্কিং করবে, গরুর ব্যাপারীরা সম্ভবত হাটে গরু নিয়ে যাচ্ছে। ভাই, গরু হাটে কি নিয়ে যাচ্ছেন নাকি? গরু কি হাটে নিয়ে যাচ্ছেন না কোথায়? কোন হাটে? হ্যাঁ, এটা এটা কোন জায়গা? এটাও তো রৌমারী। ও, এই রৌমারী ঘাট। এই যে গরু নিয়ে যাচ্ছে। কতগুলো গরু আছে এখানে? হাটে নিয়ে যাচ্ছে। এটি হচ্ছে রৌমারী ফেরিঘাট।
এখানে চাপবে, এখানে মাছ আছে।
আমরা রৌমারী ঘাটে সারা রাত মাছ মারলো, মারার পর মাছের নৌকা চলে আসলো।
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে
আমরা একটু মাছগুলো দেখি আজকে।
এক লাখ বিশ হাজার পঁচিশ হাজার।
আজকে Travel With Shafiqul এক্সপ্লোর করছে রৌমারী নৌকা ঘাট। সেই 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 মাছ মাছ টাছ তো কেনা লাগে, দেখি আগে কি কি মাছ আছে একটু দেখি। কি কি মাছ এগুলা? হ্যাঁ, ইটা ঘাইরা আর ইটা ঘাইরা আর কি, এই কয়টাই মাছ? এই কয়টা পাইছেন?
এই কয়টা ভাই।
ইটা আছে আর ঘাইরা আছে, আর তো বেশি কিছু নাই। না, নেবো না। এই যে মাছ, মাছ মারতে কখন গেছিলেন? মাছ মারতে কখন গেছিলেন?
কাল দুপুর সময়, রাত দুপুর সময়।
কাল এইটুকু মাছ পাইলেন?
হ্যাঁ
সারা সারা রাত নৌকায় ছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে নৌকায় মাঝিদের জীবন, সারা রাত নৌকায় থাকে, এই সামান্য মাছ পাইছে। এখানকার মাছ রক্ষা করাও কিন্তু আমাদের নৈতিক দায়িত্ব। কয়জন ছিলেন নৌকাতে? দুইজন। মাছগুলো কেমন, কি দামে বিক্রি হয়? কত করে কেজি? তিন চারশো টাকা করে কেজি, পাঁচশো টাকা চারশো টাকা কেজি করে বিক্রি করে।
রৌমারী ফেরিঘাটের দৈনন্দিন চিত্র এটি।
এটাই যে আপনার আমাদের আমাদের এখানে যে
স্বাধীনের সময় রৌমারী কিন্তু ছিল মুক্ত অঞ্চল। কেন মুক্ত অঞ্চল ছিল আমরা একটু খেয়াল করি। এই যে এই পাশে নদী, মুক্ত অঞ্চল থাকার কারণটা আমরা যদি আমার চাচার কাছ থেকে একটু শুনে নেই। এই যে এই নৌকা দেখে আমার মনে হইলো স্বাধীনের সময় যে রৌমারী মুক্ত অঞ্চল ছিল, কেন ছিল তার বর্ণনাটা চাচার কাছ থেকে একটু শুনে নেই। বলেন চাচা, কেন ছিল মুক্ত অঞ্চল?
এখানে মুক্ত অঞ্চল থাকার কারণ হলো এই অঞ্চলে নদীর কারণে সেনা পাক পাক সেনারা এখানে গানবোট নিয়ে আসতে পারে নাই।
এই যে এই বোটটাকে যদি আমরা মনে করি যে কত সুন্দর করে নদীর উপরে উঠে গেছে, কিন্তু যাতায়াত করতে পারবে না, পানি আছে, নৌকা আছে, সবই আছে, কিন্তু তার চলাচলের কোনো ক্ষমতা নাই। এই অবস্থায় মনে হয় যতদূর সম্ভব ছিল নাকি?
তারপর জি তারপরে এখানে আমরা ওরা যে গানবোট নিয়ে আসছিল, আপনার এখানে ছালিপড়া নামে একটা জায়গা আছে, ওইখানে এসে ঠেকে গেছে, পানির কম কারণে আসতে পারে নাই। আর এইদিকে ভারতের সেনাবাহিনী, মুক্তিফৌজ বিভিন্ন বিশাল বাধামুখী আছিল, এই কারণে ওরা এখানে এসে উঠতে পারে নাই। ওই কারণে আর কি এই রৌমারী মুক্ত অঞ্চল হিসাবে
পুরা বাংলাদেশে যুদ্ধ হয়েছে, রৌমারী কিন্তু মুক্ত অঞ্চল ছিল, মানে জাস্ট বাঙালিদের বুদ্ধির কারণে তারা সেনাবাহিনী মানে মুক্ত ইয়ের পাক হানাদার বাহিনীদের পথ উঠতে দেয় নাই।
যে উঠতে দেয় নাই। হ্যাঁ,
এই যে এই নৌকাগুলোর মতো তারা চরে আটকে ছিল, যে কারণে ওরা যাতায়াত করতে পারে নাই। এই দেখেন,
তখন তখন আরাম। এই যে এই পাশে
সকাল সকাল ফেরিঘাটে চলে এলাম। ফেরিঘাটে প্লাটন এখনো ফালানো হয়নি, তারপরেও চেষ্টা করছি আমরা একটু ফেরিঘাটে যাওয়ার জন্য, কারণ লোকজন থাকলে ফেরিতে দেখা যায় না। ফেরি কদম, আমরা ফেরি কদমের উপরে উঠছি। আসলে জায়গাগুলো অনেক অনেক ভালো লাগে না ভাই? হ্যাঁ, এই যে আমার এই ভাই আসছে রাজশাহী থেকে, আজকে আমাদের ভ্রমণ সঙ্গী। এই যে আমরা ব্রহ্মপুত্র নদীর ফেরি কদমের উপর উপরে যাচ্ছি। সিঁড়ি দিয়ে আমরা যদি উপরে যাই তাহলে এর টপ ভিউ আমরা পাবো। টপ ভিউটা একটু দেখে নেই। সতর্কীকরণ লেখা আছে, ফেরির নাম ফেরি কদম, এই ফেরি সর্বোচ্চ ভার বহন ক্ষমতা দুইশো টন, নিরাপদ চলাচলের স্বার্থে ফেরিতে অতিরিক্ত লোড নেবেন না। আমরা অতিরিক্ত লোড নিব না, কারণ নিরাপদ যাত্রার জন্য। আমরা যদি ফেরি সকাল সকাল আসার কারণ আমরা ফেরি কদমের ভিতরটা দেখানোর জন্য। এই যে প্যাসেঞ্জার বসার ব্যবস্থা, এখানে ডাইনিং ডাইনিং খাবার, ক্যান্টিন ট্যান্টিন সবই আছে, যেভাবে প্যাসেঞ্জাররা বসে থাকে, গোসলখানা, ক্যান্টিন, এক কথা পুরো সবকিছু এখানে সাজানো আছে। এটা হচ্ছে ভিতরের অবস্থা। আমরা যদি একটু উপরে উঠি,
এটা বন্ধ করছে, উপরে বন্ধ, ওটা ওই পাশে দিয়ে খোলা আছে নাকি?
সবচেয়ে মজার বিষয় এখানে কিন্তু মাতৃদুগ্ধ কেন্দ্রটাও কিন্তু এরা রাখতে ভুল করে নাই নবজাতক শিশুদের জন্য।
বন্ধ আছে, এটা খোলে না এখন, উঠাই নি তো কমে তো উঠে।
এটা হচ্ছে ফেরির ভিতরের অবস্থা। আমরা আসবো, আসে উপরের ভিউটা তোমাদেরকে দেখাই দেব। এই ফেরির জানলা দিয়ে যদি আমরা আহ ব্রহ্মপুত্র নদীটাকে দেখি, এত ভালো লাগে দেখতে। এই যে ভিআইপিদের জন্য ভিআইপি রুম আছে আলাদা। এই হচ্ছে ফেরি কদমের যাত্রী সেবা, রৌমারী ফেরিঘাট। এটি রৌমারী ফেরিঘাটের টপ ভিউ। ফেরি কদমে জেনারেটর রুম, খাবার হোটেল উপরে, engine room, store room, toilet, পুরুষ, মহিলা এবং প্রতিবন্ধীদের জন্য সব কিন্তু আলাদা আলাদা। এই জিনিসগুলো কিন্তু খুব ভালো লাগলো যে প্রত্যেকটা যাত্রী সেবার তার পয়েন্ট নিষ্কাশন ব্যবস্থা, সুযোগ সুবিধাই আমাদের এই ফেরিঘাটে করা আছে, এই যে প্রতিবন্ধীদের জন্য। এই যে আমরা আর একটি নৌকা দেখতে পেলাম যে গরু বোঝাই করে হাটের উদ্দেশ্যে রওনা দিছে। আজকে রৌমারী হাট। এই যে বেশ ভালো লাগে দেখতে এগুলা।
রৌমারী ঘাটের সকলের সুবিধার জন্য পয়টা ডাল ফ্রি কিন্তু দেওয়া হবে না, অবশ্যই টাকার বিনিময়ে। যারা আসবেন এই ঘাটে সকালের নাস্তা সাড়ে ছটা থেকে নৌকা শুরু হয়। খালি পেটে কেন, বাসি পেটে, এখন বাসি পেটে কি জন্য যাইবেন কুড়িগ্রাম কন, খাওয়া দাওয়া করে তারপরে যান। ভাইয়ের কাছে আমরা একটু শুনে নাই, সুন্দর রসগোল্লা রাখে দিছে। ভাই দোকান কখন খোলেন?
দোকান খুলে ভোর পাঁচটা।
এই হোটেলের কর্ণধার যতদূর সম্ভব, তাই না?
হ্যাঁ,
এই হোটেলের মালিক। রৌমারী ফেরিঘাটে আসবো, সকাল সকাল নাস্তা করবো। ভাইয়ের কাছ থেকে শুনে নেই ফেরিঘাটের কি কি নাস্তা টাস্তা পাওয়া যায়, আপনাদের সকলের সুবিধা হবে।
আমাদের হোটেলে খাবার সবই পাওয়া যায়, গরু মাংস, চিংড়ি মাছ,
কি নদীর মাছ?
নদীর মাছ, পরেলি মাছ, এবং কি মুরগি, এবং কি খাসি, এবং কি সবই এ টু জেড পাওয়া যায় আমার হোটেলে।
তা সকাল সকাল নাস্তা করবো এবং দুপুরে চিলমারি এগারোটা নৌকা ধরে এখানে খাওয়া দাওয়া করে বাসায় যাবো।
হ্যাঁ, বাসায় যাও।
হ্যাঁ, তাহলে এই হচ্ছে হোটেলের অবস্থা। হোটেলের ঘাটের হোটেলগুলো কিন্তু সাধারণত এমনই হয়, বেশি সাজানো গোছানো থাকে না, সিমসাম টিপটাপ, কিন্তু খাবারের মান ফ্রেশ। হ্যাঁ, খান আর না খান ঘাটে বসে শান্তি করেন, এই হচ্ছে কথা। এখানকার খাবারের মান ফ্রেশ। আমরা আহ যাচ্ছি সকাল সকাল ঘাটের দোকানপাটের চিত্র দেখানোর জন্য। হ্যাঁ, সকাল সকাল নৌকা ঘাটে ওঠার ব্যস্ততা সকলের, সকলের ব্যস্ততা। আজকে অফিস আদালত কম থাকার কারণে এই ঘাটে লোকজন কিন্তু কম, অনেক কম। এই নৌকাটি এখন ছেড়ে দিবে, ছেড়ে দিয়ে রৌমারীর উদ্দেশ্যে চলে যাবে।
কেন পাইলে?
রৌমারী নৌকাঘাট সকালের দৃশ্য। সকাল থেকে কিন্তু ব্যস্ততা শুরু হয়।
ধূমপান খারাপ জিনিস, কিন্তু নেশা হলে করার কিছুই নাই। কাজের মধ্যে দুই খাই আর শুই। মাঝে মাঝে সিগারেট খায় না, এরা বিড়ি খায়, জলিল বিড়ি, কুড়িগ্রামের জলিল বিড়ি। মোটামুটি দোকানপাট সকালবেলা খুলে গেছে এবং বাজারের ফেরিঘাটের দোকানগুলা কিন্তু জাঁকজমকপূর্ণ হয় না, কিন্তু এমন কোনো জিনিস নাই, গ্যাস থেকে শুরু করে পানি পর্যন্ত এমন কোনো জিনিস নাই যেটা পাওয়া যায় না, সবই পাওয়া যায়। এই যে আমাকে সহযোগিতা করলো আমার এই ভাইগুলা। ভাইয়ের নাম কি আপনাদের?
আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন মন্ডল।
শামসুদ্দিন মন্ডল ভাই আমাকে অনেকটা সহযোগিতা করছে, অশেষ ধন্যবাদ ভাইকে।